আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা আজকের করব Class 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর যে বইটি আছে, দেখো ছায়া প্রকাশনীর যে বইটি আছে তোমাদের, এইটা হচ্ছে ছায়া প্রকাশনীর বইটি। দেখো ছায়া প্রকাশনীর বইটির তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, তার যে অনুশীলনী আছে অনুশীলনীর প্রশ্নগুলির নিয়ে আলোচনা করব এবং তার উত্তরগুলিও আলোচনা করব। তাহলে দেখো পৃষ্ঠা নম্বর কত, 88। এবার অনুশীলনী দেখো প্রথমে কি আছে, বিভাগ কয়ে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত 1। তাহলে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এই যে বাক্যটি আছে কয় প্রকারের জায়গায় এখানে যে উত্তরটি হবে সেটা লিখতে হবে। ধরো দুটি সংকর লম্বা বিগ টি স্মল টি গাছের মধ্যে সংকরায়ন ঘটালে F1 জনুতে কয় প্রকার জিনোটাইপযুক্ত গাছ পাওয়া যাবে F1 জনুতে। তাহলে দেখো প্রথমে সংকর, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে, তাহলে এটা একের দাগ। তাহলে সংকর লম্বা বিগ টি স্মল টি এবং বিগ টি স্মল টি, তাহলে গ্যামেট উৎপন্ন হলো বিগ টি স্মল টি, এটা বিগ টি স্মল টি। তাহলে দেখো যদি চেকার বোর্ডটি আমরা দেখি টি টি আর টি টি, চেকার বোর্ডটি দেখি, তাহলে এটার সঙ্গে যখন এটা হবে, তাহলে দেখো এটার সঙ্গে এটা হলে বিগ টি বিগ টি, এটার সঙ্গে এটা হলে বিগ টি স্মল টি, এবার এটার সঙ্গে এটা হলে বিগ টি স্মল টি, এটার সঙ্গে এটা হলে স্মল টি স্মল টি। তাহলে কি বলেছে না জিনোটাইপযুক্ত গাছ পাওয়া যাবে। তাহলে জিনোটাইপ এটা এক প্রকার, এটা এক প্রকার, এটা এক প্রকার। তাহলে ক প্রকার গাছ পাওয়া যাবে জিনোটাইপযুক্ত? তিন প্রকার গাছ পাওয়া যাবে। তাহলে এই দেখো, তাহলে জিনোটাইপযুক্ত গাছ ক প্রকার পাওয়া যাবে? তিন প্রকার পাওয়া যাবে। তাহলে সির উত্তরটি হবে এখানে। তাহলে উত্তরটি তোমাদের এখানে বইতে কি ডিসিশন দেওয়া আছে না বইটিতে যেটা লিখতে হবে, দেখো আমি উত্তরগুলি তোমাদের দেখিয়ে দিয়ে যাব, তবে লিখতে হবে কিভাবে, এইভাবে লিখতে হবে। যখন এইভাবে কথাটি থাকবে, দেখো যখন প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো, ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখো। তাহলে দুটি সংকর লম্বা বন্ধনীর মধ্যে বিগ টি স্মল টি গাছের মধ্যে সংকরায়ন ঘটালে F1 জনুতে তিন প্রকার উত্তরটি কোথায় আছে না সিতে আছে। জিনোটাইপ যুক্ত গাছ পাওয়া যাবে, গাছ পাওয়া যাবে। তাহলে বুঝতে পারলে? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নটি কি আছে, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা হলো, তাহলে একজন পুরুষ এবং মহিলা, তাই তো আমি এমনি তোমাদের দেখাচ্ছি। তাহলে দুইয়ের দাগে দেখো একজন মহিলা হচ্ছে XX আর তার একজন পুরুষ হচ্ছে XY। তাহলে এখানে গ্যামেট উৎপন্ন হবে XX, এখানে গ্যামেট উৎপন্ন হবে XY। এবার দেখো যদি তাহলে এটা হচ্ছে XY, এটা XX, তাহলে এটার সঙ্গে এটা XX, এটার সঙ্গে এটা XY, এটার সঙ্গে এটা XX, এটার সঙ্গে এটা XY। তাহলে কত উৎপন্ন হবে দেখো, তাহলে 50% 50% অনুপাত 50% উৎপন্ন হবে, তাহলে 1:1। তাহলে এইটা কোথায় আছে দেখো, তাহলে 1:1 সির দাগে উত্তরটি আছে, সির দাগে আছে, তাহলে এটা দুইয়ের দাগের উত্তরটি হবে সি। এবার তিনের দাগটি দেখো কি আছে, মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কত? 23টি, আমরা জানি 23টি, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা 23টি। তাহলে তিনের দাগের এর উত্তরটি হবে। চারের দাগে কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? বীজের আকৃতি ঠিক আছে, ফুলের রং ঠিক আছে, শুটির রং ঠিক আছে, বীজের আকৃতি যে গোল কুঞ্চিত, ফুলের রং বেগুনি সাদা, শুটির রং সবুজ হলুদ, কিন্তু আকর্ষের সংখ্যা নাই। তাহলে এটা মেন্ডেল দ্বারা নির্বাচিত চরিত্র নয়। ডির দাগেরটা হলো। এবার দেখো মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা, তাহলে মানুষের ডিম্বাণুতে, তাহলে মানুষের ডিম্বাণুর আমরা যদি দেখি তাহলে 22-এ, আর সেক্স ক্রোমোজোম হচ্ছে হয় শুধু এক্স হবে, না হলে শুধু ওয়াই হবে। তাহলে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কটি? একটি। সেক্স ক্রোমোজোমের সংখ্যা কটি?
তাহলে একটি উত্তরটি এটাই আছে, এতে আছে। এবার দেখো মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, তাহলে দেখো এটা কুঞ্চিত হচ্ছে প্রচ্ছন্ন, কারণ হলুদ রঙের এটা প্রকট, কাক্ষিক পুষ্প প্রকট, হলুদ রং প্রকট, সবুজ রং প্রচ্ছন্ন, কাক্ষিক হচ্ছে প্রকট আর শীর্ষস্থ হচ্ছে প্রচ্ছন্ন, বেগুনি হচ্ছে প্রকট, সাদা হচ্ছে প্রচ্ছন্ন, আর এটা গোল হচ্ছে প্রকট, কুঞ্চিত প্রচ্ছন্ন। মনে পড়েছে? এবার দেখো তাহলে সাতের দাগে কি আছে? YYRR জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়, কত ধরনের দেখো, তাহলে এটা সাতের দাগ, তাহলে সাতের দাগে কি বলেছে? YYRR, এখান থেকে কত ধরনের, তাহলে প্রথমে দেখো Y big Y big R, small Y big R, এবার big Y small R আর স্মল ওয়াই আর। তাহলে ক ধরনের গ্যামেট? 1 2 3 4 ধরনের গ্যামেট উৎপন্ন হলো। তাহলে এই 4 ধরনের গ্যামেট কোথায় উত্তরটি আছে? বিতে আছে উত্তরটি দেখো। এবার তারপরে দেখো আটের দাগে কি আছে? দেহে লোহা জমে হৃৎপিণ্ড যকৃতের ক্ষতি হয় যে বংশগত রোগে তা হলো, তাহলে দেখো তাহলে লোহা জমে কোনটায়? না ডিতে, কারণ বারে বারে রক্ত চেঞ্জ করার ফলে লোহা জমে থ্যালাসেমিয়া রোগে। তাহলে এর উত্তরটি হলো, আটের দাগের উত্তরটি হলো ডি, ডি হলো। এবার দেখো মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা 22টি, শুক্রাণুতে অর্ধেক 22টি। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা F2 জনুতে প্রাপ্ত জিনোটাইপিক অনুপাত, তাহলে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা F2 জনুতে জিনোটাইপিক অনুপাত হচ্ছে, জিনোটাইপিক অনুপাত মানে ক্রোমোজোমের যে বিন্যাস পাই আমরা, ধরো লম্বা মটর গাছের, এই যে দেখো জিনোটাইপিক অনুপাত আমরা দেখি কি না, এটা কত দাগে? এটা 10, তাহলে 10-এর দাগে জিনোটাইপিক, তাহলে এই যে big T big T big T small T big T small T small T small T, তাহলে কটা করকম পাই? একরকম, এটা একরকম, এটা একরকম, তাহলে করকম তিন রকম জিনোটাইপিক অনুপাত পাই আমরা। তাহলে এই যে 1:1:2:1, তাহলে এই উত্তরটি কোথায় আছে দেখো, এই উত্তরটি আছে এটা। এবার দেখো মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত, তাহলে F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হচ্ছে এইটাই যে 9:3:3:1। এবার দেখো সন্ধ্যামালতীর লাল ও সাদা ফুলযুক্ত গাছের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত। তাহলে কি প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত সন্ধ্যামালতীতে আমরা দেখিয়ে এসেছি, ভিডিওগুলি তোমরা দেখে নেবে, দেখে নিলে এই উত্তরগুলি তোমাদের অতি সহজে পারবে। ফিনোটাইপিক তাহলে প্রথমে কি হয়েছে বলো দেখি, একটা সাদা ফিনোটাইপিক, গোলাপি দুটো আর লাল একটা, তাহলে কটা হলো? গোলাপি দুটো, তাহলে 1:2:1। তাহলে এই উত্তরটি কোথায় আছে না বিতে আছে। এবার দেখো 13-র দাগে কি বলেছে না big B small B genotypic যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট পাওয়া যাবে? তাহলে বিগ বি স্মল বি, তাহলে মিওসিসে গ্যামেট পাওয়া যাবে বিগ বি স্মল বি, তাহলে দু ধরনের, তাহলে এই এর দাগের উত্তরটি হবে দু ধরনের। এবার তারপর 14-তে কি আছে দেখো, পিতামাতা উভয়েই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? পিতামাতা উভয়েই থ্যালাসেমিয়ার বাহক হলে দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত বি 25% হবে। এবার দেখো 15 দাগে কি আছে না হিমোফিলিয়ার বাহক মাতা এবং স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হবে। দেখো স্বাভাবিক পিতা যখন আছে এবং বাহক মাতা, তাহলে সাধারণত কি দেখেছি আমরা হিমোফিলিয়ার ক্ষেত্রে পুরুষদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাহলে কন্যা সন্তান হবে 0%, কন্যা সন্তান হবে এখানে 0%। ডির দাগের উত্তরটি হবে। কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? দেখো ক্যান্সার, থ্যালাসেমিয়া, যক্ষা, কিন্তু না, পুরুষদের মধ্যে বেশি দেখা যায় বর্ণান্ধতা, এটা লাল সবুজ বর্ণান্ধতা, এটা পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। নিচের কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। একই গাছের একটি ফুলের মধ্যে ঘটে, এটা সেটা স্বপরাগযোগ। বাহকের প্রয়োজন হয় না স্বপরাগযোগে। নতুন বৈশিষ্ট্যের সঞ্চার হওয়ার সম্ভাবনা কম থাকে স্বপরাগযোগে। পরাগরেণুর অপচয় হয়। তাহলে এই উত্তরটি হবে, এটাই হবে একমাত্র ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। এবার দেখো পুত্র সন্তান হওয়ার জন্য নিচের কোন গ্যামেটটি দরকার? দেখো এটা পুরুষের একটি গ্যামেট, তাহলে পুরুষের একটি গ্যামেট, এটার সঙ্গে এটা মিললে তবে যে পুত্র সন্তান হবে, তাহলে এই এর দাগের উত্তরটা হবে। এবার দেখো নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের হলদে কুঞ্চিত ফিনোটাইপের জন্য দায়ী? তাহলে হলদে কুঞ্চিত, তাহলে এই দেখো এটা কুঞ্চিত, এটাও কুঞ্চিত, এটাও কুঞ্চিত, কিন্তু হলদে প্রকট, হলদে প্রকট, তাহলে এই ডির দাগের উত্তরটা হবে। তাহলে বিয়ের আগে জিনগত পরামর্শ নিয়ে যে রোগটি প্রতিরোধ করা যায় তাহলে থ্যালাসেমিয়া, জেনেটিক কাউন্সিলিং। এবার দেখো নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্তকরণ। কাণ্ডের দৈর্ঘ্য প্রচ্ছন্ন, বীজের আকার কুঞ্চিত, ফুলের বর্ণ কুঞ্চিত, এটা প্রচ্ছন্ন, ফুলের বর্ণ প্রচ্ছন্ন, কিন্তু বীজপত্রের বর্ণ হলদে, এটা প্রকট। তাহলে সিদ্ধাগের উত্তরটা যে কোন গুণটি প্রকট প্রকাশ করে, সিদ্ধাগের উত্তরটি। তারপরে 22-এর দাগে দেখো সংকর গোল বীজযুক্ত মটর গাছ থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা। তাহলে সংকর গোল যুক্ত মটর গাছ, তাহলে গোল কুঞ্চিত, তাহলে গোল এই যে বিগ আর স্মল আর, এটা সংকর গোল, তাহলে সংকর গ্যামেট কটা উৎপন্ন হবে, এই একটা, এই একটা, তাহলে দু রকম গ্যামেট উৎপন্ন হলো। তাহলে ক রকম গ্যামেট উৎপন্ন হলো না দু রকম গ্যামেট, এইটা। এবার দেখো টিটিআর টিটিআর করতে কত প্রকার জিনোটাইপিক উৎপন্ন হবে, তাহলে দেখো কত প্রকার না এটাই 9 প্রকার জিনোটাইপিক উৎপন্ন হবে। দ্বিসংকর জননে আমরা কি দেখেছি, দ্বিসংকর জনন যদি এটা তো দ্বিসংকর জনন দেখো, তাহলে এই দেখো দ্বিসংকর জননে ক প্রকার, তাহলে 1 প্রকার, 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার, 7 প্রকার, 8 প্রকার, 9 প্রকার, তাহলে 9 প্রকারের জিনোটাইপিক অনুপাত পাওয়া যাবে। তাহলে এটা বির দাগের উত্তরটা হয় 23-এ।